আসসালামু আলাইকুম। দেখুন, কুমিল্লা দক্ষিণ আশরাফপুর। আমি বিকালবেলা একটু ঘুরতে আসলাম, ভালো লাগার জন্যই আসা আর কি। এখানে আসার পরে আমার অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না, এত ভালো, এত ভালো লাগতেছে। প্রাকৃতিক যে দৃশ্যটা, মনোরম দৃশ্য এবং কি ঠান্ডা হাওয়া, দক্ষিণের হাওয়া, খুব ভালো লাগতেছে। দেখুন, এমন ধান হয়েছে কুমিল্লা দক্ষিণ আশরাফপুর। দেখেন, মাঠের মধ্যে আসছি আমি, চিন্তা করলাম একটু আজকে একটু মাঠের মধ্যে ঘুরি, বিকালবেলাটা দেখি কেমন কাটে, কেমন যায়। আসলে ভালোই লাগতেছে, এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করা আর কি। এই ভিডিওটা আপনাদেরকে উপহার দিব, এই জন্যই করা আর কি। আমি আমার ভালো লাগাটা আপনাদের কাছে, আপনাদেরকে শেয়ার করে আমার ভালো লাগাটা আপনাদেরকে উপহার দিতে চাইতেছি আর কি। দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন কি সুন্দর ধান, ধান আর ধান, ধান আর ধান, যেদিকে তাকাবেন এদিকে ধান। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখুন, খুব সুন্দর ধান, খুব সুন্দর ধান হচ্ছে। দেখুন, ধানের মধ্যে ছিটা কম, ভালোই ধান হয়েছে, মোটামুটি ভালো ফলন ধানের। আর বিকেলবেলার এই দক্ষিণের হাওয়াটা আরও ভালো লাগতেছে। অনেকদিন প্রকৃতির মাঝে আসা হয় না। দেখুন, আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করা, এটাই, অন্য কিছু না। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন, পরামর্শ থাকলে দিবেন। আশা করি আপনারাও ভালো থাকবেন। দোয়ার প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।